যারা পর্যটক আছে, আমি তাদের আহ্বান জানাচ্ছি, আপনারা আসেন, দেখেন, নিজের হাতে ছিঁড়ে খেয়ে ইচ্ছে হলে বাড়ির জন্য কিনে নেন, না ইচ্ছে না হলে নিয়েন না।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন, সবাইকে তালপাতার ছাউনি ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি ডাক্তার জাহাঙ্গীর আলম। সম্মানিত দর্শক, আজকে আমরা এসেছি ঐতিহ্যবাহী শান্তিরহাট বাজারের পূর্ব পাশে আলমগীর ভাইয়ের বিশাল এই কুল বাগানে, যেখানে প্রায় 18খানি জায়গার উপর অবস্থিত এই কুল বাগান। যিনি ইতিমধ্যেই উত্তর ফটিকছড়িতে কৃষিকাজে ব্যাপক সফলতা পেয়েছেন। এই কুল বাগানের আগেও তিনি এখানে সফলতা অর্জন করেছেন টমেটো চাষে এবং পেঁয়াজ চাষে। তার পরবর্তীতে গত বছর তিনি কেজি বেগুনেও দারুণ সাফল্য পেয়েছেন। আসলে ওনার সম্পর্কে বলতে গেলে উনি ওনার চাকরি জীবন ছেড়ে দিয়ে এই কৃষিকাজে উদ্বুদ্ধ হয়েছেন এবং এই কৃষি নিয়ে এখনো পর্যন্ত উনি আছেন এবং যেখানে তিনি হাত দিয়েছেন সফলতা পেয়েছেন। দর্শক, আজকে আমরা তার সফলতার গল্প শুনবো এবং তার সাথে কথা বলবো এই বাগানের টুকিটাকি নিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, আমরা এই বাগানে ঢুকার সময় দেখলাম আপনার এই কুল বাগানের পাশে আপনার এখানে সবজি বাগানও আপনি করেছেন এবং বিগত সময়ে আপনি এই বিভিন্ন ফসলাদি যেমন টমেটো, তারপরে পেঁয়াজ এবং কেজি বেগুনে দারুণ সাফল্য পেয়েছেন। আমরা যেটা জানি, আপনি এক সময়ে আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতেন। এই চাকরি ছেড়ে দিয়ে হঠাৎ আপনি এই কৃষির প্রতি আপনার উদ্বুদ্ধ কেন? আপনি কৃষির প্রতি আকর্ষণটা কেন হয়েছিল?
কৃষির প্রতি আগ্রহটা আসলে নিতান্তই ব্যক্তিগত, এটা যার যার মন মানসিকতার ব্যাপার স্যাপার। অনেকে খেয়ে আনন্দ পায়, অনেকে খাইয়ে আনন্দ পায়। জাস্ট জিনিসটা হলো সেরকম। কৃষির প্রতি আমার ছোট থেকেই খুব আগ্রহ। তো আমি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি থাকা অবস্থায় একটা স্বপ্ন ছিল, হয়তো বাড়িতে গিয়ে কৃষিকাজ করব। চাকরি ছেড়ে এসে সর্বপ্রথম, তখন টাকা পয়সা তেমন ছিল না, আমি মাছ চাষ করেছি। এরপরে আমাদের এলাকায় অনেক তরকারি দেখলাম, অনেক সবজি বাইরে থেকে আসে, আমাদের এখানে হয় না। কেন হয় না সেগুলো নিয়ে রিসার্চ করতে গিয়ে দেখলাম তাদের থেকে অনেক বেশি ভালো হয়। যেমন হাইব্রিড বড় জাতের টমেটো আমাদের এখানে হতো না, এখন ইনশাল্লাহ সব হচ্ছে। ঠিক তেমন অনেক কিছুই। কুল বাগানটাও ঠিক অনেক জায়গায় দেখেছি, দেখার পরে আমি নিজে উদ্যোগ নিলাম। অনেকে বলছে এখানে হবে না, বাউকুল ছাড়া অন্য কুল হয় না। আসলে সব কুলই আমাদের এখানে হয়।
আমরা করে দেখেছি।
আপনার এখানে এই কুল বাগানে মোট কতখানি জমির উপর আপনি কুল বাগান করেছেন?
আমার এখানে টোটালে লিজকৃত জমির পরিমাণ হলো 18 কানি। 18 কানির মধ্যে আমি 8 থেকে 10 কানির মধ্যে কুল বাগান আছে। বাকিগুলা অন্যান্য সবজি, যেমন মরিচ আছে, লাউ আছে, তারপর কচু আছে, ধান চাষ করেছি কিছু, আবার অল্প এখানে মাছ চাষও আছে।
আচ্ছা, আপনার এই কুল বাগানে এখন কত প্রজাতির কুল আছে?
আমার এখানে আছে হলো, সর্বপ্রথম আছে বাউকুল, এরপরে ভারত সুন্দরী, বল সুন্দরী, আর একটা আছে হলো সিডলেস।
সিডলেস। সিডলেসের বৈশিষ্ট্যটা কি?
সিডলেস এগুলো আসলে শখের বশে করা, এগুলো বাণিজ্যিকভাবে চাষ হয় না। কুলটাও খুব ছোট এবং খুব লাল, দেখতে খুব সুন্দর, কিন্তু ভিতরে বীজ নাই।
বীজ ছাড়া।
বীজহীন।
বীজ ছাড়া, এটা খেতেও সুস্বাদু, কিন্তু বাণিজ্যিক লাভের আশা
খেতে সুস্বাদু। না, বাণিজ্য এটা ফলনটা খুব কম হয়।
ফলন কম। তবে এখানে আপনার বাণিজ্যিকভাবে করতে গেলে কোন কুলটা আপনি
বাণিজ্যিকভাবে সবচেয়ে ভালো হলো বল সুন্দরী এবং ভারত সুন্দরী। ভারত সুন্দরীটা যেহেতু আগাম আসে এবং ফলন খুব বেশি, সাইজ যদিও ছোট হয়, এটা আগাম মার্কেটে করা নেওয়া যায়, আগাম বাজারজাত করা যায়। আর বল সুন্দরীটা হলো এটা সারা পৃথিবীর সেরা কুল আমি মনে করি। এটা খায় না, খাবে না এমন লোক আমি খুঁজে পাই নাই ইনশাল্লাহ।
আর আমাদের এখানের মাটিতে এই কুলটা খুবই ভালো হচ্ছে।
খুবই ভালো হচ্ছে এবং অন্যান্য এলাকার চেয়ে আমাদের এলাকার ফলনে খুব মিষ্টতা বেশি।
মিষ্টতা বেশি। আচ্ছা, এই কুল বাগানে আপনি প্রধান প্রতিবন্ধকতা কোনটা মনে করেন?
প্রধান প্রতিবন্ধকতা সেটা হলো আমাদের যে পাখির উপদ্রব। পাখির উপদ্রব রক্ষা করতে গেলে আমাদের প্রায় লাখ টাকা খরচ হয়ে যায়। যেমন আমি এখানে 8 কানি 9 কানিতে আমি প্রায় 1,30,000 টাকা খরচ হয়ে যায় আমার নেটিং করাতে।
নেটিং করা।
তারপরও পাখি 100 ভাগ মানে প্রতিরোধ করা সম্ভব হয় নাই, এরপরেও ঢুকছে।
দর্শক, এই পাখির উপদ্রব থেকে বাঁচা আসলে খুবই কঠিন, যেহেতু এগুলা ধরাছোঁয়ার বাইরে, এগুলা আপনি দৌড়ালে উড়ে চলে যাবে, আবার ঢুকে যাবে। এবং এই পাকার মৌসুমে এই পাখি কিন্তু ফল নষ্ট করে ফেলে, যেটা থেকে বাঁচা খুবই কঠিন। যেটা শুনলাম আমি এই বাগানের ওনার জনাব মোহাম্মদ আলমগীর ভাইয়ের পক্ষ থেকে। উনি যেটা বলতে চাচ্ছেন যে এই প্রফেশনে উনি আসার একমাত্র কারণ হলো এই জিনিসগুলা যেগুলা বাইরে হয়, আমাদের এখানে হতো না, উনি কিন্তু ওগুলা নিয়ে রিসার্চ করছেন এবং ইতিমধ্যে উনি সফলতা পেয়েছেন। আমি মনে করি এখানে যারা বেকার আছেন, তারা যদি এই ভিন্ন ধর্মী যে জিনিসগুলো, যে ফসলগুলো যেগুলো আমাদের এখানে হয় না, এগুলো নিয়ে যদি কাজ করে, এখানে এগুলো নিয়ে যদি করে, এক সময় কপি এখানে হতো না, এখন ফুলকপি, বাঁধাকপি, টমেটো, সবগুলোই মোটামুটি ভালো হচ্ছে এবং ভালো মানের হচ্ছে। তো ওনার কথা অনুযায়ীও সেটা আমরা বুঝতে পারলাম যে এখানে সব ফসলেই হবে, কিন্তু উদ্যোগ নিতে হবে। তো দর্শক, আমরা ঘুরে ঘুরে এই বাগানটা দেখাবো। আর আপনি এবছর কতটুকু ফলন আশা করছেন এই বাগান থেকে?
এই বাগান থেকে আশা করছি এবার আমার 10 টন ফলন হবে।
7 থেকে 10 লাখ টাকার মধ্যে আমি একটা আশা করছি আর কি।
মানে খরচ গিয়ে আপনার 7-8 লাখ টাকা প্রফিট হবে এরকম?
এরকম আশা করছি।
এরকম আশা করছেন। আচ্ছা, এখন কি হারভেস্ট শুরু হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, বল সুন্দরী এখনো হারভেস্ট শুরু হয় নাই। বল সুন্দরীটা আসলে একটু লেটে হারভেস্ট হয়। ভারত সুন্দরীটা আমার হারভেস্ট শুরু হয়ে গেছে। যেমন এটা হলো, এই হলো বল সুন্দরী। এদিক দিয়ে আসেন।
এটা হলো বল সুন্দরী, দর্শক দেখেন কি একেবারে বলের মতোই দেখতে।
এটা হলো বল সুন্দরী। এটা হলো বল সুন্দরী। এটা 1.5 বছর, 1 বছরের মতোই একটা গাছটা বয়স। এটা ধরেন আরো 15-20 দিন পরে হারভেস্ট শুরু হবে, পাকা শুরু হবে। এই যে দেখতে খুব সুন্দর। আর এটা হলো আমাদের বাউকুল। এটা দুই একটা এমনি রাখলাম আর কি।
বাউকুল আর বল সুন্দরীর মধ্যে ডিফারেন্স হলো বাউকুলের একটু রং কম, কালারটা একটু সাদা, কিন্তু স্বাদে মিষ্টতা মিষ্টতা একটু কম, যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য মনে হয় এটা কি বাউকুল, বাউকুলটাই খুব ভালো হবে।
হালকা, মিষ্টতা একটু হালকা মিষ্টি।
এই দেখেন, এখানে দেখেন, এটা নেন, এটা নেন, মাশাআল্লাহ। কিন্তু বাউকুলের সাইজটা অনেক বড়, যেটা দেখতে পারলাম। আর এটা ভারত সুন্দরী।
এটা ভারত সুন্দরী না, এটা হলো কাশ্মীরি।
কাশ্মীরি।
এটা কাশ্মীরি।
কাশ্মীর জায়গাটা যদিও আমরা যেতে পারি নাই, ওখানে টিভিতে আমরা দেখি অনেক সুন্দর। কাশ্মীরি কুলগুলাও ওরকম সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ দর্শক, আমরা এখন ভিতরে যাচ্ছি ওনার সাথে। এটা, এটা?
এটা ভারত সুন্দরী, এই পাশেরটা।
এটা ভারত সুন্দরী।
এটা বল সুন্দরী।
এটা বল সুন্দরী, এটা এটাও ভারত সুন্দরী।
এটাও ভারত সুন্দরী। ওটা কাশ্মীরি।
কাশ্মীরি। আসলে চোখ জুড়ানো একটা বাগান, কাশ্মীরি। কাশ্মীরি দেখেন দর্শক, এখানে এই গাছটা মাশাআল্লাহ কি সুন্দর দেখেন। এগুলো আরো কয়েকদিন পরে হারভেস্ট হবে। যারা, আচ্ছা আলমগীর ভাই, যারা বাগান থেকে এসে ফল নিতে চায়, নিতে পারবেন?
অবশ্যই, অবশ্যই।
মানে অনেকে আছে, মানে নিজে হাতে একটু ছিঁড়ে নিলে।
অনেকে আছে হাতে, এখানে যারা পর্যটক আছে, আমি তাদের আহ্বান জানাচ্ছি, আপনারা আসেন, দেখেন, নিজের হাতে ছিঁড়ে খেয়ে ইচ্ছে হলে বাড়ি গেলে কিনে নেন, না ইচ্ছে না হলে নিয়েন না।
দর্শক, আপনাদের জন্য মালিক পক্ষ থেকে একেবারে সুবিধা আছে, আপনারা এখানে আসবেন, যোগাযোগ ব্যবস্থা ভালো। শান্তিরহাট বাজারের পূর্ব পাশে যে রাস্তাটা এসেছে, ওই রাস্তা দিয়ে সোজা আপনারা চলে আসবেন। আসার পরে এই লোকেশনটা কোথায়, মসজিদ জায়গাটা?
পূর্ব স্বাধীনগর।
পূর্ব স্বাধীনগর। আলমগীর ভাইয়ের কুল বাগান বললে যে কেউ দেখাই দেবে আপনাদেরকে, এবং এখানে এসে আপনারা দেখে শুনে খেয়ে ভালো লাগলে নিতে পারবেন। এটার 100% গ্যারান্টি আছে। আর একটা কাশ্মীরি দেখেন, মাশাআল্লাহ, কাশ্মীরিটার কুলের খুব সুন্দর।
পিছনে আছে কাশ্মীরি।
পিছনেও আছে, আপনারা দেখেন। দর্শক, আমিও একটা নিছি বল সুন্দরী, খেয়ে দেখি। বিসমিল্লাহ।
কাশ্মীরি। ওই হলো ভারত সুন্দরী।
খুবই মিষ্টি। মিষ্টি হওয়াটা স্বাভাবিক, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি, আমরা এখন বিকাল প্রায় 4টা, 4:30টার দিকে আসছি। এখন এখানে রোদ, সকাল থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত এখানে রোদের মধ্যে থাকে, যার কারণে মিষ্টতা হওয়াটা স্বাভাবিক। তো দর্শক, আপনাদেরকে এতক্ষণ শোনালাম আলমগীর ভাইয়ের সফলতার গল্প, এবং যারা নতুন উদ্যোক্তা আছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
যারা নতুন উদ্যোক্তা আছে, তাদেরও আসলে অনেকের জায়গা জমি থাকে না। যাদের জায়গা জমি আছে, তারা এই বাগানগুলা করতে পারেন। এককভাবে কুলের বাগানও করতে পারেন, মিশ্র ফলের বাগানও করা যায়। আজকাল তো এটা বিশেষ করে আমাদের ফটিকছড়ির মধ্যে দাঁতমারায় আমি মনে করি এগিয়ে আছে। আমরা অনেক ট্রেনিংয়েও দেখছি যে কৃষির দিক দিয়ে পুরা ফটিকছড়িতে দাঁতমারা এগিয়ে। কৃষক বিভিন্ন আরো যুবকরা যদি এগিয়ে যায়, ইনশাল্লাহ আমাদের দাঁতমারা আরো এগিয়ে যাবে।
দর্শক, যেমনটি শুনছিলেন যে কৃষিক্ষেত্রে উত্তর ফটিকছড়ি দাঁতমারা এখনো পর্যন্ত এগিয়ে আছে, এবং আমি মনে করি এই কৃষিকাজে এগিয়ে যাওয়ার জন্য যারা উদ্যোক্তা আছেন, সকলে হাত বাড়ানো দরকার। এই উদ্যোক্তা যারা, তাদেরকে যারা মালিক পক্ষ জমিনের, অনেকে হয়তো জমির কারণেই এই উদ্যোগ নিতে পারেন না। তো আমি আহ্বান করব, যারা জমির মালিক, আপনারা এই ধরনের আলমগীর ভাইয়ের মতো যারা সফল উদ্যোক্তা আছেন, কৃষিকাজে আগ্রহ আছেন, তাদেরকে আপনারা জমিগুলো দিবেন। কারণ আপনারা এই জমির মাধ্যমে এই এলাকার শাকসবজি বলেন, আপনি ফলের যে চাহিদা, এই চাহিদা পূরণ করার জন্য এবং দেশের স্বার্থে কাজ করার জন্য তারা এগিয়ে আসতে পারে। সেই জন্য আপনারা আপনাদের এই জমিনগুলো তাদেরকে বর্গা বা যেভাবে দেওয়া হয়, আপনারা ওইভাবেই দেবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং আলমগীর ভাইকে আবারও ধন্যবাদ জানিয়ে যে তিনি এত বড় একটা বিশাল প্রজেক্টে হাত দিয়েছেন এবং সফল হয়েছেন। তাকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্যদিন অন্য কোনো বাগানে। আসসালামু আলাইকুম।